দুজনেই ভালোবাসি, আমি তাকে, সে অন্য কাউকে। দুজনেই কেয়ার করি, আমি তার আর সে অন্য কারো। দুজনেরই কথা বলতে ইচ্ছে আছে, আমার তার সাথে আর তার অন্য কারোর সাথে। দুজনেরই রাস্তা এক, আমার রাস্তায় সে, তার রাস্তায় অন্য কেউ। দুজনেই অপেক্ষা করি, আমি তার, সে অন্য কারো। দুজনের অনুভূতি একই, আমার অনুভূতি তার জন্য, তার অনুভূতি অন্য কারোর জন্য। দুজনের অভিমান হয়, আমার তার উপর আর তার অন্য কারোর জন্য। সম্পর্কে ছিলাম দুজনেই, তবে অভিনয় করেছ তুমি, আর হেরে গেল আমার ভালোবাসা। জীবনটা কোনো ছেলে খেলা নয়, জীবনটা উপভোগ করতে হয়। জীবনে সবার চলার রাস্তা সোজা হয় না, বাঁকাও হয়ে থাকে। জীবনকে উপভোগ করার আগে যদি শেষ করে দাও, তাহলে জীবনের স্বাদ কি করে বুঝবে? যুদ্ধের ময়দানে যদি অন্য পক্ষের সাথে যুদ্ধ না করে নিজে নিজে শেষ করে দাও, তাহলে তুমি সৈনিক নও, তুমি বোকা ভীতু একটা মানুষ। কেউ ছেড়ে গেলে যদি তুমি বেঁচে থাকার ইচ্ছে না থাকে, তাহলে ভাই নিজেকে তখন সাধারণ মানুষের ভিড়ে আড়াল করো, তাদের সাথে কিছু সময় কাটাও, দেখতে পাবে তাদের জীবনটা কতটা কষ্টের, দুমুঠো ভাতের জন্য কিভাবে লড়াই করছে। তখন তাদের কষ্টের কথা শুনে তোমার কষ্টগুলো ঠুনকো মনে হবে। অন্য কারোর জন্য যদি জীবন দিয়ে দাও, আর যে বাবা মা বিনা স্বার্থে 25 থেকে 26 বছর তোমাকে আগলে রাখলো, তুমি তাদের কি প্রতিদান দিয়ে গেলে? তাদের সারা জীবন কাঁদাতে? কেউ যদি না থাকে রে ভাই, হাজার চাইলেও তুমি তাকে ফেরাতে পারবে না। তুমি মরে গেলেও তার কিচ্ছু যায় আসবে না, সে ঠিক অন্য কাউকে বিয়ে করে নেবে। তাহলে তুমি মরে যেয়ে কি লাভ হলো? তোমার প্রতি তার যদি কোনো ফিলিংস না থাকে, তাহলে তার জন্য জীবন দেওয়াটা বোকামি। নিজের জন্য হলেও বাঁচতে শেখো। আত্মহত্যা কখনোই কোনো সমাধান হতে পারে না। সব সমস্যারই সমাধান থাকে, সমাধান খুঁজে বের করো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, দেখবে মন থেকে খারাপ চিন্তা দূর হয়ে যাবে। যখন কোনো বিপদে পড়ে যাবে, তখন নামাজে পড়ে সৃষ্টিকর্তার কাছে কান্না করো, মন ভালো হয়ে যাবে। আত্মহত্যা করে বৃদ্ধ মা বাবাকে কষ্ট দিও না। তারা হয়তো বেঁচে থাকবে, কিন্তু জীবিত থেকেও মরে থাকবে। অন্তত তাদের জন্য হলেও বাঁচতে শেখো। কখন বুঝবেন কেউ আপনাকে ইগনোর করতেছে বা আপনার তার প্রতি কোনো গুরুত্ব নেই?